এটা কুড়ি টাকার, ওটার দাম আছে একশো কুড়ি টাকার রথি। এটা চল্লিশ টাকার রথি আছে। এটা উড়িষ্যা গোমেদ আছে, এটা একশো টাকার রথি আছে। মনে হচ্ছে এটা একশো আছে, এটা দুশো আছে, এটা তিনশো আছে। এটা হচ্ছে দুশো টাকার কোয়ালিটি। কাস্টমাররা যারা ভিজিট করেছে তারা জানেন আমাদের কিন্তু প্রত্যেকটা আইটেমের উপর রেট লাগানো থাকে। আমরা কোনো মনোপলি ধান্দায় বিশ্বাসী নই। আর মানুষের ভালোবাসার জন্য আজকে এই জায়গায় দাঁড়িয়ে আছি। মানুষ এত ভালোবাসা দিয়েছেন। আমাদের গুগল, ইউটিউব, ফেসবুক সমস্ত জায়গায় ফিডব্যাক চেক করলে বুঝতে পারবেন আমাদের রেপুটেশন কী আছে। করে এটা একটা আটশো টাকার কোয়ালিটি আমি দেখাচ্ছি গোমেদের। নমস্কার, আমি কিছু আজকে কিছু গোমেদের কালেকশন দেখাবো স্বর্ণাঞ্জলির পক্ষ থেকে। যে গোমেদ যেগুলো কথাই বলছি, যেমন আছে এখানে আছে উড়িষ্যা গোমেদ আছে, আফ্রিকান গোমেদ আছে, শ্রীলঙ্কান গোমেদ আছে, এগুলো সমস্ত শ্রীলঙ্কান আছে। কিছু কিছু আমি কালেকশন আজকে দেখাচ্ছি। মূলত গোমেদ আমাদের কাছে কুড়ি টাকা থেকে স্টার্টিং রেঞ্জ আছে। এটা উড়িষ্যা গোমেদ আছে, এটা কুড়ি টাকার অতি আছে। এটা রাহু আর বৃহস্পতির কাজ করে, এটা ইয়ালো গোমেদ বলা হয়। হ্যাঁ, এটার দাম আছে একশো কুড়ি টাকার অথি, একশো কুড়ি টাকার অথি। আচ্ছা, এরপরে এখানে এটা আছে চল্লিশ টাকার অথি, এটা চল্লিশ টাকার অথি আছে। এটা উড়িষ্যা গোমেদ আছে, এটা একশো টাকার অথি আছে। এটা আফ্রিকান গোমেদ আছে। কি হয়, অনেকে আফ্রিকান গোমেদকে শ্রীলঙ্কা বলে অনেকে বিক্রি করে। আমাদের কাছে যেটা আফ্রিকান, আফ্রিকানটাই পাবেন, আর শ্রীলঙ্কাটা শ্রীলঙ্কাই পাবেন। আর আমাদের কাছে আফ্রিকানের টপ থেকে টপ পেয়ে যাবেন। যেমন হচ্ছে এটা একশো আছে, এটা দুশো আছে, এটা তিনশো আছে। সব থেকে টপ কোয়ালিটি তিনশো টাকার মধ্যে আফ্রিকান খুব ভালো কোয়ালিটি পেয়ে যাবেন। যেমন হচ্ছে আমি একটা একশো টাকার কোয়ালিটি দেখাই আফ্রিকানের, একশো টাকার কোয়ালিটি, আচ্ছা দুশো টাকার কোয়ালিটি। আচ্ছা, এটা একদম পুরো এইগুলো কি হয়, এগুলো খুব উজ্জ্বল হয়। হ্যাঁ, আর শ্রীলঙ্কাতে কি হয়, শ্রীলঙ্কা যদিও আফ্রিকানের থেকে শ্রীলঙ্কায় কাজ বেশি, প্রত্যেকটা ন্যাচারাল মাইন্স প্রত্যেকটাতেই কাজ হবে, কিন্তু আফ্রিকা আর শ্রীলঙ্কার মধ্যে অনেক পার্থক্য রয়েছে। পরে আসছে তিনশো টাকার কোয়ালিটি। দেখুন তিনশো টাকার কোয়ালিটিগুলো ভিডিওতে দেখুন, আর কোয়ালিটি একদম নাম্বার ওয়ান কোয়ালিটি, খুব সুন্দর সুন্দর তিনশো টাকার কোয়ালিটিগুলো ভিডিওতে দেখুন, আর কোয়ালিটি একদম। এটা এটা আটশোর কোয়ালিটি দেখাচ্ছি, ঠিক আছে। আটশোর কত সুন্দর সুন্দর কোয়ালিটি আপনারা পেয়ে যাবেন। দেখুন আটশোর কোয়ালিটি দেখুন। আচ্ছা, প্রত্যেকটা আইটেমের ওপর না আমরা তেলে রাখি, খুব যত্ন করে রাখি, কারণ রত্ন তো তাকে যত্ন করতে হয়। সেক্ষেত্রে তেলে রাখলে যে কারণে ঘষে দাগ আসে না যে কোনো জিনিস। আর একটা পাথর নষ্ট হয়ে গেলে ঘষে, যেমন কাস্টমারের অপছন্দ হবে জিনিসটা, কারণ আমরা সমস্ত নতুন জেমস্টোনের উপর ডিল করি। হুম, এই দেখুন এগুলো আটশোর কোয়ালিটি, যে কথা এগুলো দেখুন আটশোর কোয়ালিটি, ভিডিওটা একটু কাছ থেকে ক্লোজ করে দেখাও। এবার তেল লাগা লাগিয়ে রাখলে জিনিসগুলো না একটু হেজি লাগে, তেল লাগালে কোনো জেল্লা বাড়ে না, যে কোনো জিনিসের একটু হেজি থাকে। তো অনেকে এগুলোর নলেজ নেই, অনেকে এই সব নিয়ে ভুলভাল মন্তব্য করেন। আমি যাক সে কথা আসছি না, তো এগুলো আমি একটু তাদেরকেও শেয়ার মানে জানার দরকার আছে। তাহলে এটা আমি মুছে দেখাচ্ছি, এটা আটশোর কোয়ালিটি তো, এটা মুছে দেখাচ্ছি। দেখুন আটশোর কোয়ালিটিটা মোছার পরে যে কোনো জিনিসের একদম আমাদের ব্যবসা খুব ট্রান্সপারেন্ট, একদম পরিষ্কার ব্যবসা করি, খুব ক্লিন ব্যবসা করি, যে কারণে মানুষ কথাই বলছি দু প্রাণ ভরে আমাদের ভালোবাসা দিয়েছেন। এই দেখুন, এই যে মোছার পরে যে কোনো জিনিসের জেল্লাটা দেখুন খালি বোঝা যাচ্ছে। দেখুন একটা এটা এটা ধরুন শ্রীলঙ্কান গোমেদ, তো এটা আফ্রিকান গোমেদ, শ্রীলঙ্কান গোমেদ, এটা বারোশোর কোয়ালিটি। দেখুন এর মধ্যে পরিষ্কার বাবলসগুলো পরিষ্কার বোঝা যাচ্ছে, দেখুন পরিষ্কার একটা একটা করে ক্লিনভাবে গুনতে পারা যায়, বালির মতো ছোট্ট ছোট্ট গ্যাস বাবলস থাকে এর মধ্যে। এটা দেখুন, এটা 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 তো আফ্রিকা, তিনশো টাকার কোয়ালিটি, এর মধ্যে ওই জিনিসটা পাওয়া যায় না, হ্যাঁ খুব সামান্য মাত্রায় থাকে আর কি। তবে এগুলোকে অনেকে শ্রীলঙ্কা বলে বিক্রি করেন, এগুলো শ্রীলঙ্কা না, এটা আফ্রিকান। দেখুন একটা আফ্রিকা আমি দেখালাম, আর একটা এখান থেকে একটা শ্রীলঙ্কা তুলে দেখাচ্ছি, বোঝা যাচ্ছে কি? হ্যাঁ দেখুন দুটোর পার্থক্য বুঝতে পারছেন, একদম পরিষ্কার বুঝুন। আমরা কাস্টমারকে নলেজ শেয়ার করি আর বুঝিয়েই মাল বিক্রি করি, অন্ধকারে রেখে ব্যবসা করি না, খুব ক্লিন ব্যবসা করি আমরা। যাই হোক, তো সেক্ষেত্রে এখানে দেখুন আরও এর থেকেও আরও প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো সমস্ত পনেরোশো টাকার অতি পর্যন্ত কমে আমার কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। তো এটা পনেরোশো টাকার লট। তা যাই হোক, যা দেখছেন এখানে পনেরোশো টাকাটা, পনেরোশো টাকার কোয়ালিটি আমি দেখাচ্ছি এখান থেকে খুলে দেখুন কোয়ালিটিটা দেখুন, পনেরোশো টাকা, পনেরোশো টাকার কোয়ালিটি দেখুন, আরও কোয়ালিটি আমি পনেরোশো টাকা দেখাচ্ছি, পনেরোশো টাকার কমের দেখুন। আচ্ছা এখান থেকে আমি একটা পনেরোশো টাকার কোয়ালিটি তুললাম, এগুলো পনেরোশো রেঞ্জের গোমেদ। এখানেও দেখুন আপনি এর মধ্যেও এই যে পনেরোশো রেঞ্জের গোমেদটা দেখুন, এর মধ্যে দেখুন এক একটা করে গ্যাস বাবলস আপনি গুনতে পারছেন, এরকম একদম ক্লিন দেখা যায়, পুরো একদম পরিষ্কার দেখা যায়। উল্টে দেখাচ্ছি, বোঝা যাচ্ছে? দেখুন আরও কিছু আমি কালেকশানের পরের ভিডিওতে দেখাবো, নতুন ভিডিওতে যেমন ফিরোজার কালেকশান, আরও কিছু কালেকশান আমি দেখাবো। আজকের মতো এইটুকুই, নমস্কার।